বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা আসলে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাচ্ছেন সবসময় যে আসলে গর্ভবতী ভাতার টাকা দিল, বয়স্ক ভাতার টাকা দিল, বিধবা ভাতার টাকা দিল, তো প্রতিবন্ধী ভাতার টাকাটা কবে দিবে? তো ভিউয়ার্স, আমি কিন্তু আসলে আপনাদেরকে সবসময় সত্য কথা বলি। তো এই কথাগুলো বলতে যেয়ে আপনারা আমাকে অনেক অপমান অপদস্থ করেন, সেগুলো আসলে বিষয় না। এগুলো যে যেরকম বংশের ছেলেপেলে বা বংশমর্যাদা আছে সে সেরকমই কথাবার্তা বলবে। তবে আমার একটা বিষয় নিয়ে আমি গর্ব করবো যে আমার চ্যানেলে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট অডিয়েন্স রয়েছে যারা অত্যন্ত ভালো ভালো ব্যবহার করে আমার সাথে। তো এদের মধ্য থেকে আমি লক্ষ্য করেছি প্রায় আশি পার্সেন্ট মানুষ এখন পর্যন্ত আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদের ভিডিওর যে মূল টপিক তা হচ্ছে যে আসলে আজকে প্রতিবন্ধী ভাতার টাকা দিবে, তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আসলে তার আগে আপনাদের কিছু কমেন্টের অ্যান্সার দিতে হয়। একজন ফার্স্ট কমেন্ট করছে, তো তার কমেন্টটাতে আমি একটা ভালোবাসা দিয়ে দিলাম, একটা লাইক দিলাম। তো দিনাজপুর বিরলতলা থেকে বলছি, ভাই আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগে, আপনি সত্য কথা বলেন তাই। এবং একজন বলছে যে ফার্স্ট কমেন্ট আমি পাই নাই গর্ভবতী ভাতা, উনি কিন্তু নয় ঘন্টা আগে যেহেতু বলছে, আর এখন রাত এগারোটা চুয়ান্ন মিনিট, তার মানে উনি এতক্ষণে ভাতার টাকা পাইয়ে গেছে, আমরা পাইছি কাল রাতে। এবং একজন বলছে আমি পাইছি আটশো চুয়াল্লিশ টাকা, আজকে আর কি পাবো ভাইয়া? আপনি আটশো চুয়াল্লিশ টাকা নয়, আপনি আটশো পঞ্চাশ টাকাই পেয়েছেন, হয়তোবা আপনার কোনো অ্যাকাউন্টে সার্ভিস চার্জ বাকি রয়েছিল, তো যার কারণে আপনার এই টাকাটা কাটে নিয়ে চলে গেছে হয়তোবা। হ্যাঁ অবশ্যই, আমি তো আজকে যে ভিডিওটা তৈরি করতেছি যে আসলে গর্ভবতী ভাতার বাকি আটশো পঞ্চাশ টাকা কবে দিবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরও অনেক অনেক প্রশ্ন রয়েছে যে ভাইয়া মাদারীপুর কি প্রতিবন্ধী ভাতার টাকা দিয়েছে? এটা কিন্তু এক ঘন্টা আগে করেছে, তার মানে মনে করেন যে এই এগারোটার কাছাকাছি সময় এসে আর কি করছে। এবং বলছে যে বাইশ তেইশ দিবে নাকি, আমি আপনার কথাটা বুঝতে পারিনি। দু মাস দু মাসের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আটশো পঞ্চাশ টাকা আর আটশো পঞ্চাশ টাকা কবে পাবো? জি ভিউয়ার্স, আসলে এগুলো বলতে এসেছি আপনাদেরকে। তো তার আগে ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই যে এতগুলো কমেন্ট করেছেন একটা ভিডিওর মধ্যে, তো সেখানে কিন্তু সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। আমার একটি গ্রুপ রয়েছে, তো এই গ্রুপের মধ্যে আপনারা যদি যুক্ত হয়ে যান, শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট, এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখতে চান তাদের জন্য রয়েছে Gsm Sumon Official নামে একটি ফেসবুক পেজ। অবশ্যই অবশ্যই পেজটিতে ফ্লো দিয়ে তারপরে আপনি যে কোনো মেসেজ করবেন। আর এখানে আমি কিন্তু মেসেজের অ্যান্সার খুব কমই দেই, তবে আপনারা কী কাজ করবেন যে আপনাদের যা কিছু জানার বিষয় রয়েছে সেগুলো আপনারা কিন্তু গ্রুপে লিখতে পারেন খুবই মন খুলে, কারণ এই গ্রুপটি আমি একেবারে পাবলিক করে রেখেছি। তো যেহেতু এটি একটি পাবলিক গ্রুপ, এখানে আপনি কিন্তু লিখতে পারবেন। একজন লিখছে যে প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে, তো এখানে কিন্তু অলরেডি একটা কমেন্ট চলে এসেছে, আমরা এখন কমেন্টটা দেখি। তো উনিও কিন্তু আসলে জানতে চাচ্ছে যে প্রতিবন্ধী ভাতাটা কবে দিবে। এবং আমি আমার যে ভিডিওটি আমি আপনাদেরকে বলেছিলাম যে আজকে আমি অসুস্থ ছিলাম, তাই পাবলিশের পর আমি কিন্তু ভিডিওটি আসলে গ্রুপে দিতে পারিনি, আসে দিয়েছি। তো একজন বলছে যে জিএসএম সুমন ভাই, পুরাতন যারা টাকা পাচ্ছে ওরা কি আর পাবে না, প্লিজ রিপ্লাই দিন। আসলে আফসানা মিম, আমি আপনাকে বলি যে যারা গর্ভবতী ভাতা যাদের ছত্রিশ মাস পূরণ হয়ে গেছে তারা কিন্তু আর টাকা পাবে না। এবং একজন বলছে যে ভাষাটা দেখেন, তো এর মনে করেন যে এই একটা রিপোর্ট, দশটা রিপোর্ট বা একশো রিপোর্টে আমার কি হবে এমনটা বলেন দেখি। তো আমি তো এই ভিডিওটা যেটা দিয়েছি এটা তো হান্ড্রেড পার্সেন্ট সত্য দিয়েছি। আমি যে কমেন্টগুলো সেখানে যে এসেছে যে আসলে গর্ভবতী ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে, এবং একজন বলছে এটা হতে কতদিন সময় লাগবে আর জানা থাকলে কমেন্টে জানাবেন। আসলে আপনি যে বিষয়টা দেখাচ্ছেন যে আসলে একুশ দশ দুই হাজার পঁচিশ, তো এই তারিখে মনে করেন যে আপনি ভাতাটা আবেদন করেছেন, এটার বাজেট আস্তে আস্তে মনে করেন যে আপনার দুই হাজার ছাব্বিশ সালের জুন বা জুলাই মাসে, জুলাই মাস থেকে আর কি আপনাকে ধরা হবে। তবে আপনি যেহেতু মনে করেন যে এখনই আবেদন করেছেন, আপনার বাজেটটা কিন্তু পঁচিশ ছাব্বিশ অর্থ বছর পাবে। তো যেহেতু পঁচিশ ছাব্বিশ অর্থ বছর পাবে, তো বাজেট যেদিন থেকে দিবে সেদিন থেকে আপনি কিন্তু ভাতার টাকা পেতে শুরু করবেন। এবং একজন বলছে যে বিধবা ভাতা অনলাইন আবেদন আর কতদিন পর ভাতা পাবে জানাবে। আসলে এবার আপনি যদি আবেদন করেন মোটামুটি প্রায় এক বছর পরে আপনি হয়তোবা আপনার কাঙ্ক্ষিত ভাতার টাকাটা পাবেন। তবে যদি নতুন করে মনে করেন যে হচ্ছে বাজেট দিয়ে থাকে, যে সরকার থেকে যদি কোনো ঘোষণা দেয় যে ইন্টারিম গভর্নমেন্ট বিদায় নেওয়ার আগে সমস্ত ভাতার যতগুলো বাজেট রয়েছে সবাইকে হয়তোবা মনে করেন যে সিটিএম বা আইবিএসে যোগ করবে, তাহলে কিন্তু আপনি খুব দ্রুতই টাকাগুলো পেয়ে যাবেন। এবং এখানে বলছে যে প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে, একজন বলছে যে আগামীকাল থেকে দেওয়া হবে ইনশাআল্লাহ, আর যদি না হয় সামনে রবিবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। একজন বলছে জানি না। তো তার মানে আমি আপনাদেরকে যে বললাম যে আসলে আপনারা আমার যে মনে করেন ভিডিওর কমেন্ট বক্স রয়েছে সেখানে বেশি কমেন্ট না করে আপনারা কী কাজ করতে পারেন, আমার গ্রুপে যুক্ত হয়ে আপনার মন খুলে আপনি পোস্ট করতে পারেন। এবং পোস্ট করার পর আপনার সবচেয়ে বেশি যে বিষয়টা বাড়বে তা হচ্ছে যে ফ্লোয়ার, যেরকম এই যে এখানে মনে করেন যে আফসানা মিম, ওনার এটা কিন্তু ফ্লো দেখাচ্ছে, তো আমি ওনাকে ফ্লো দিলাম, তার মানে ওনার একটা কিন্তু ফ্লোয়ার বাড়ে গেল। তার মানে আপনার যে মানে ফেসবুক আইডিটা রয়েছে সেটাও কিন্তু একটা সময় আপনার রিচ বাড়বে। যদি আপনি এই গ্রুপের মধ্যে পোস্ট করেন তাহলে আপনার পোস্টগুলো দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো এরকমভাবে একটা সময় কিন্তু আপনার এই ফেসবুকের যে মনে করেন আপনার আইডিটা রয়েছে সেটা কিন্তু আপনার মনিটাইজেশন হয়ে যাবে। এবং এই যে দেখেন আরেকজন বলছে, এই যে আমি এগুলোতে কিন্তু সবসময় ফ্লো দিই, মানে আপনারা যেহেতু আমার গ্রুপে এসেছেন আমি সবাইকে কিন্তু ফ্লো করি। তো ভিউয়ার্স, আমি এখন ভিডিওর যে মূল টপিক সেখানে চলে যাব, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজ কোন ভাতা দিবে, তো প্রতিবন্ধী ভাতা, এটা নিয়ে আসলে জটিলতা কাটতেছে। তো ভিউয়ার্স, যেহেতু প্রতিবন্ধী ভাতার আপনারা জানেন যে আপনাদেরকে আমি বলেছিলাম এবং আপনারা অনেক জায়গায় যোগাযোগ করে আপনারাও ট্রাস্ট পেয়েছেন যে মানে সত্যতা খুঁজে পেয়েছেন যে আসলে প্রতিবন্ধী ভাতার কিন্তু টোকেনগুলো তৈরি হয়েছে, কিন্তু আসলে টোকেন তৈরি হলেও এখন পর্যন্ত কিন্তু আপনাদেরকে ভাতার টাকাগুলো দেওয়া হচ্ছে না। তো ভিউয়ার্স, আমি কিন্তু প্রায় এক সপ্তাহ একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যে আসলে সিটিএম এর মাধ্যমে আপনাদেরকে টাকা দিবে এবং হচ্ছে সেখানে এমএফএস একটি সিস্টেম রয়েছে, তো এই এমএফএসটাকে বাইপাস করা এবং হচ্ছে সিটিএম এ এতগুলো ডাটা এন্ট্রি করা, তো এই সকল জিনিসগুলো যখন মনে করেন যে আপনাদের তৈরি করে তখন এই জিনিসগুলো মনে করেন যে আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি যে টোকেন তৈরি এটা কিন্তু হচ্ছে যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে অ্যাকাউন্টস অফিস রয়েছে তাদের হাতে থাকলেও টাকা দেওয়ার ক্ষমতা কিন্তু তাদের হাতে নেই। টাকা দেওয়ার ক্ষমতাটা এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে রয়েছে। তো তারা যদি সেই তথ্যগুলো বাংলাদেশ ব্যাংকের কাছে পাঠিয়ে দেয়, বাংলাদেশ ব্যাংক যদি অন্যান্য কোনো কাজ দিয়ে বিজি থাকে, কারণ আপনারা জানেন যে আসলে বাংলাদেশে সাইবার হামলা এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে এগুলোকে মনে করেন যে বারবার বাইপাস করে আপনাদেরকে টাকাগুলো দিতে হচ্ছে এবং তার সাথে এমএফএস বাইপাস, তো এর কারণে কিন্তু আপনাদেরকে টাকাটা দিতে দেরি হচ্ছে। তবে টাকা আপনারা পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট। এখনও অনেক বিধবা ভাতা, বয়স্ক ভাতা দেওয়া বাকি রয়েছে এবং গর্ভবতী ভাতা দেওয়া অনেকগুলো বাকি রয়েছে। তো আপনাদের আশা করি যে আজকে বুধবার যদি আপনাদেরকে মনে করেন আপনাদের কাঙ্ক্ষিত ভাতার টাকাটা দেয়, তাহলে অবশ্যই দশ মিনিট এক ঘন্টা আগে হলেও আমি জানতে পারবো বাংলাদেশ ব্যাংক থেকে যে টাকা দেওয়া শুরু হয়েছে। তাহলে আপনাদেরকে আমি কিন্তু ভিডিও করে আমার এই চ্যানেলের মধ্যে জানিয়ে দিব এবং আপনারা তখন অ্যাকাউন্টগুলো চেক করবেন, দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে গেছে। তো এর জন্য অবশ্যই অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং ভিডিওতে একটি লাইক করুন। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আর যদি আরও বিশদ জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার গ্রুপে যুক্ত হয়ে সেখান থেকে আপনারা পোস্ট করবেন এবং এই ভিডিওটি ইমো, হোয়াটসঅ্যাপ, আপনাদের নিজস্ব ফেসবুক প্রোফাইলে যথেষ্ট পরিমাণে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।